আপনাদেরকে যুক্ত করেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর নামক একটি শ্রেষ্ঠ স্থান, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানটি নীলকুঠি নামে পরিচিত। ইংরেজরা সাড়ে চারশো বছর ধরে আমাদের দেশকে শাসন করেছে, শোষণ করেছে, নির্যাতন নিষ্পেষণ করেছে। এটা তারই একটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই কপোতাক্ষ নদীর ধারে গড়ে তুলেছিল নীল চাষ করার জন্য এই কুঠি, এই জন্য নীলকুঠি নামে পরিচিত। অনেকে নির্যাতনের কুঠি বলে থাকেন। নীল চাষ করতে বাধ্য করা হতো কৃষকদের। নীল চাষ লাভজনক হলেও কৃষকের জন্য সেটা খুব ন্যূনতম দাম দিয়ে কিনতেন ওনারা। কিনে এই স্টিমারে করে এই নদী হয়ে সারা বিশ্বে, লন্ডন সহ সারা বিশ্বেই ছড়িয়ে দিত এই নীল চাষ। কিন্তু তাদের ইংরেজদের ভাগ্যের উন্নতি ঘটলেও আমাদের দেশের কৃষকদের ভাগ্যের উন্নতি ঘটেনি। আপনারা দেখতে পাচ্ছেন নির্যাতনের কুঠি দাঁড়িয়ে আছে, কিন্তু খসে খসে পড়ছে। এইখানে সন্ধ্যা বিকাল থেকেই সন্ত্রাসীদের আনাগোনা এবং এখানে নানা ধরনের অপকর্ম হয়, অসামাজিক কার্যকলাপ হয়, মাদকের আড্ডা চলে। পাশেই আছে খালিশপুরের আহ বিখ্যাত বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, সাতজনের একজন। আপনারা দেখতে পাচ্ছেন যে তার নামে একটি কলেজ, একটি পাঠাগার, এবং সেখানে আমরা দাঁড়িয়ে আছি। ডান পাশে এসবিকে ইউনিয়নের ভূমি অফিস, সেখানে সেবা দেয় মানুষ। কিন্তু এটা যেন দেখার কেউ নাই। আমাদের দেশের মানুষ চাই যেটা সংস্কার করা হোক, সংস্কার করে এই যে ইংরেজরা শুধু পাকিস্তান নয়, ইংরেজরাও যে আমাদের শাসন করেছে, শোষণ করেছে, আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল, আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম, সেই স্মৃতি ধরে রাখতে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারেন যে আমাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষিত করা হয়েছে এবং গলা চিপে ধরা হয়েছে। আমরা যেন চাষের মধ্যেই থাকি, কৃষক থাকি সারা জীবন, আমাদের পরবর্তী প্রজন্ম শিক্ষা দীক্ষায় শিক্ষিত হয়ে তাদের ক্ষমতা ছিনিয়ে না নিতে পারে, সেই কারণেই গলা চিপে ধরা। আর সেই ইংরেজদের প্রেতাত্মারা দীর্ঘদিন ধরে আমাদের দেশে এখনো শাসন শোষণ করে যাচ্ছে। মানুষের থেকে মুক্তি চাই, পরিত্রাণ চাই। তাদের বলা হতো ইংরেজ সাহেব, এ অঞ্চল নীল চাষের জন্য জমিগুলো ছিল অত্যন্ত উর্বর। জমি থেকেই তারা নীল চাষ করে সেই নীলের নির্যাস সারা ওয়ার্ল্ডে তারা বাণিজ্য করেছেন এবং তাদের অর্থনীতিকে করেছেন চাঙ্গা, আমাদের করেছে শাসন। তাই আমরা চাই এই শাসন শোষণের স্মৃতিচিহ্নের ইতিহাস যেন মুছে না যায়, সরকারের উচিত এটা প্রত্নতাত্ত্বিক বিভাগের আওতায় নিয়ে এসে সংস্কার করে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা। এবং যে নদীটি দেখছেন আপনারা, এই যে এই নদীটি আমাদের সেই কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত যার উপর ভিত্তি করে সনেট কবিতা রচনা করেছিলেন, সেই কপোতাক্ষ নদ ভূমিদস্যুরা দেখছেন কলাবাগান গড়ে তুলেছে, দুই পাড় দখল হয়ে গেছে। এই দখল দূষণ থেকে মুক্ত করে এই কপোতাক্ষ নদের চিরচেনা ঐতিহ্য ফিরিয়ে দেওয়ার জন্য এই অঞ্চলের মানুষের প্রাণের আকুতি। তাই এই সরকারের উচিত এই মাইকেল মধুসূদন দত্তের যে সনেট কবিতা রচিত হয়েছিল, সেই সনেট কবিতার কপোতাক্ষ নদকে তার চিরচেনা রূপ ফিরিয়ে দেওয়া।